awami league এর দুই গ্রুপের সংঘর্ষ, আহত অন্তত বিশ জন। ঝিনাইদহের শৈলকুপায় উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী চেয়ারম্যান প্রার্থী ও পরাজিত চেয়ারম্যান প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বেলা সাড়ে এগারোটার দিকে বারো নম্বর নিত্যানন্দপুর ইউনিয়নের Bagutia গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় দেশীয় অস্ত্রের আঘাতে উভয় পক্ষের অন্তত বিশ ব্যক্তি আহত হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। আহতদের শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তারা দুই গ্রুপই awami league এর রাজনীতির সাথে সম্পৃক্ত। জানা যায়, নিত্যানন্দপুর ইউনিয়নে দীর্ঘদিন ধরে দুই গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছিল। সেই দুই গ্রুপের এক গ্রুপের নেতৃত্ব দিচ্ছিলেন ইউপি চেয়ারম্যান ও awami league নেতা মফিজ বিশ্বাস ও সাবেক ইউপি চেয়ারম্যান আরেক awami league নেতা ফারুক বিশ্বাস। Bagutia গ্রামে সাবেক ইউপি চেয়ারম্যান ফারুক বিশ্বাস সমর্থক আব্দুর রশিদ বিজয়ী চেয়ারম্যান প্রার্থী মোটরসাইকেল মার্কার মোস্তফা আরিফ রেজা মন্নুর পক্ষে ও ইউপি চেয়ারম্যান মফিজ বিশ্বাস সমর্থক কোবাদ বিশ্বাস পরাজিত চেয়ারম্যান প্রার্থী দোয়াত কলম মার্কার শামীম হোসেন মোল্লার পক্ষে অবস্থান নেন। এ নিয়ে Bagutia গ্রামে ভোট পরবর্তী সময়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এ উত্তেজনার অংশ হিসাবে বেলা সাড়ে এগারোটার দিকে তুচ্ছ ঘটনা নিয়ে কোবাদ বিশ্বাস ও আব্দুর রশিদ সমর্থকরা দেশীয় অস্ত্র নিয়ে দীর্ঘ সময় সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ পর্যায়ে সংঘর্ষ পুলিশের নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে শৈলকুপা থেকে অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। সংঘর্ষে খয়বর বিশ্বাস, বাবুল বিশ্বাস, মতিয়ার রহমান, রাজন হোসেন, মিটুল হোসেন, রজব আলী, আজিজুল ইসলাম সহ উভয় পক্ষের কমপক্ষে কুড়ি জন ব্যক্তি আহত হয়। আহতদের চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। শৈলকুপা থানার ওসি শফিকুল ইসলাম চৌধুরী বলেন, Bagutia গ্রামে দুই দল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এরই মধ্যে Bagutia গ্রামে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তিনি আরও বলেন, দেশীয় অস্ত্রসহ ছয় জনকে আটক করা হয়েছে এবং মামলা প্রক্রিয়াধীন। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে।